হ্যাঁ, হাসনাবাদ লেখা আছে।
এবার একটা গ্রুপ ছবি নিয়ে নাও তো, যাতে যাতে করে ইয়ে করে।
হ্যাঁ, নামুন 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 নামুন। হ্যাঁ, ব্যাস নামুন।
দিয়ে দিয়েছে, তার সাথে তো কথা বললাম না, সে নাম্বার।
চলো।
সব জায়গায় ছবি তুলে রাখতে কোথাও। হ্যাঁ, ওই যেখানে
পয়সা আমাদের এমনি অনেক টাকা
একা গেলেও যেরকম।
একটু পিছিয়ে রাখবেন, তাহলে আমরা গেট সহ বাইকটা নিতে পারবো ছবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দেবোত্তর সম্পত্তি, এটা দেবোত্তর সম্পত্তি।
আর বলছি, যদি কোনো অংশ বাদ দিতে হয় বা কিছু করতে হয়, ওটা সুজাতার উপর দিয়ে আগে শুরু করে, করে তারপরে এবার
আবার সেটা এ যোগ করলো, আগে শক্তি পুজো করে নেয় তারপরে। ঠিক তাই, ঠিক তাই।
কিন্তু এইখানে অজয়, সত্যি নেক্সট প্রোগ্রামটা নিয়ে তোমরা মাথায় রাখো কিছু। আমার কাছে সাজেশন হচ্ছে দেওঘর চলো, ডাইরেক্ট ট্রেন।
আবার বেশি লোক হলে আবার ভালো হয় না, তাই না?
না না, এই তো কৃষ্ণ তোমরা 8-10 জন, 8 জন। সৈকত ছেড়ে ঝাউ বনের ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা, শুরু হোক পথ চলা, শুরু হোক কথা বলা। নাও।
আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।
আহা,
হয়তো মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিখের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়। হয়তোবা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়। সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে, জলঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায়। হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে, হয়তো দেখিবে খই ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায়, রাঙা মেঘ সাঁতরায় অন্ধকারে আসিতেছে নীড়ে। দেখিবে ধবল বক, আমারেই পাবে তুমি ইহাদের ভিড়ে।
না না, কিছু রাখতে হবে আপনাকে। 100 টাকা নিন, 100 টাকা নিন জোড়া।
দাও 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 কাকু দাও।
হবে আপনার থাকলে দেন। হ্যাঁ, আমি তাহলে এক জোড়াই নেব।
আমি নেবো একটা, এক জোড়া আমি নেবো।
এক জোড়াই নেবে, কিন্তু কোনটা কোয়ালিটি দিতে কোনটা ভালো আপনার?
এই এক রোকা নেবেন?
এক রোখা?
হ্যাঁ, এক রোখা মানে এই এক কালার।
এক কালার, এক কালার।
কাকু যদি নেন এই গামছা নেন।
এইগুলো চলবে না আমাদের কলকাতায় চলবে না।
না না,
আমাকে নিচেরটা দাও দেখি, নিচে একটা দেখুন দেখি।
অন্যও নেওয়া যাবে।
একদম না না, বেশি বলছেন।
বসিরহাটে এই গামছা একদম
দিন।
ওই তো 100 টাকা জোড়া।
ফালাও 100 টাকা রেখে
ওরা 100 টাকা, ওরা এটা
না না, হ্যাঁ
ফালাও।
আচ্ছা বেশ, 120।
আরে বাবা, ওরাও তো চার পয়সা লাভ করবে, খাবে কি?
20 টাকা আপনাকে আমি খুচরো দেবো, আপনার 2 পয়সা থাকবে তো?
তারপরে তো গামছার ফেরাক আছে, ভালো গামছা নিলে ভালো দাম, এইগুলো নিলে আবার এগুলো আবার দাম বেশি।
দেন আমাকে এক জোড়া এইটা কি আছে দেখি, এটা বার করুন এইটা।
এই যে গামছাগুলো দেখছেন না, এগুলো আবার দাম বেশি কিন্তু। দেখেছেন এই গামছাগুলো হাতে দেখেন, হাতে দেখেন গামছাগুলো।
এইটা কি? এটা এটা কত করে এগুলো? একই দাম না আলাদা? এটা আবার।
মিনি সুন্দরবন।
10 টাকা দিয়ে লেবু জল খেলে দূরবীন দেখা ফ্রি, কিন্তু বাংলাদেশ বর্ডারটা ক্লিয়ার ভাবে দেখতে পারবে। গরমে স্পেশাল লেবু জল খেলে বলবেন, আইসক্রিম খেলে বলবেন।
না 70 না তো
এই মালগুলো তো ওরা নিয়ে নিচ্ছে, সরাসরি তাদের কাছে যাচ্ছে না, ওরা তো মেরে দেবে।
বলছি ওর থেকে একটু বড় নেই, এতে রাখবেন না।
তুমি আরেকটা বার করো।
অরেঞ্জের গন্ধ। না, আমি খাবো না, আমি খাবো না, আমি
তলায় হাতে তো আমি একটু ইয়ে করি, চেনটা টানো।
হ্যাঁ।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস জল।
যে ম্যানেজার সে আগে দেখতে চলে গেছে কি ব্যবস্থা, আমাদের চিন্তা নেই কোনো।
ও আচ্ছা,
অজয় তো দেখতে চলে গেছে অলরেডি, কি ব্যবস্থা আছে না আছে। গরম ভাত। বাহ, গরম ভাতে আরাম, গরম ভাত খেয়েই মজা হয়।
ব্যাস ব্যাস ব্যাস।
ডাল নাকি?
ব্যাস ব্যাস।
এই গরম ভাতে ঘি খেতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আস্তে আস্তে খাচ্ছি।
হ্যাঁ, ডাল দেবো। হ্যাঁ স্যার, অল্প গরম তো, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি।
সবই গরম। ঠিক আছে।
না না, ঠিক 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 আছে, ডেকে নেবো পরে।
ঠিক আছে, ঠিক আছে,
অল্প অল্প করে দিন। বাহ,
দারুণ দারুণ, কিন্তু আমরা ওখানে পাই না এসব। বাহ, সুন্দর।
ডাঁটা শুদ্ধ বেগুন ভাজা।
হুম, আগে বিয়ে বাড়ি খেতাম আগে।
আগেকার বিয়ে বাড়ি একদম লুচি।
বাহ,
অল্প একটুখানি, অল্প, খুবই কম।
আরো কম।
আমার শুধু একটা আলু দেখে দাও, আমার খুব কপি লাগবে না। একটা আলু দেখে দাও, ব্যাস।
আলু হাতে খুব কপি দেয়।
হ্যাঁ,
ব্যাস, ব্যাস, ঠিক, ঠিক, অনেকটা।
ব্যালেন্স ঠিক হয়ে গেছে।
না না, একটু
ভালো করেছে।
ঘরোয়া রান্না বেশ।
ঘরোয়া রান্না।
মাছের ফটো
হ্যাঁ,
হ্যাঁ
এত সস্তা কোনো জায়গায় খাবারের নেই কলকাতার মতন।
দু পিস এরকম ট্যাংরা যদি আপনি মাছের বাজার থেকে কেনেন।
হ্যাঁ,
হ্যাঁ,
চলে যাও, যেখানে খুশি বসো না।
বাঁদিক দিকে।
যান, ঘুরে আসুন আপনারা।
আপনারা পরে আসছেন?
এই যাত্রায় নাই।
এই যাত্রায় নয় মানে?
পরে আপনারা আসবেন আবার, এখন নয়।
এই আমাদের ফটো নিয়ে নেবে।
হ্যাঁ,
এইদিকে, এইদিকে, এইদিকে।
ও কটেজ।